স্বপ্না কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা আমি রেসিপি নিয়ে এসেছি। আজ আমি সবার সাথে শেয়ার করব সরু চাকলি পিঠা। এখন শীতকাল পড়ে গেছে, এখন পিঠারও উৎসব নেমে গেছে, তাই আজকে আমি সরু চাকলি পিঠা বানাবো। আমি এই সরু চাকলি পিঠা বানানোর জন্য আমি নিয়েছি আতপ চাল। আর এই আতপ চাল আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম 7-8 ঘন্টা। কেউ যদি চায় যে সারা রাতিটা ভিজিয়ে রাখো তাও চলে, কিন্তু কাউ যদি চায় যে যদি আমরা উষ্ণ চালের পিঠা বানাবো সরু চাকলি পিঠা, তাও যায়। অনেকজনে কী করে এই ডাল মিশায়, বিউলির ডাল মিশায়। তা আমরা এখনও বিউলির ডাল মিশিয়ে এই পিঠাটা বানাই নাই। আজকে আমরা শুধু এই চালেরই পিঠা বানিয়ে দেখব। আমরা তো আগে অনেকে খেয়েছি এই সাদা পিঠা, কিন্তু আমরা বিউলির ডাল মিশিয়ে খাই নাই। তবে একদিন খাবো, ওই বিউলির ডালও একদিন পিঠা বানিয়ে খাবো, আপনাদেরকেও দেখাবো। আমি এই যে চালটা আমি বাটনাতে পেস্ট করে নিব। আর যাদের মিক্সচার আছে তারা মিক্সচারে বাটতে পারো, কিন্তু মিক্সচারে বাটলে সময়ও কম লাগবে, কষ্টও কম হবে। কিন্তু আমি বাটনাতেই পেস্ট করে নেব। আমরা আগে থেকেই বাটনাতে পেস্ট করি। এই বাটনাতে পেস্ট করলে কিন্তু কী হয়, এই পিঠেটার স্বাদ অনেক বেশি হয়। যতই মিক্সচারে বাটো না কেন কিন্তু বাটনার মতো স্বাদ পাবে না। এখন আমি কালকে যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, সরি সকালবেলা যে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এই জলটাকে ঝরে এখন আমি এই বাটনাতে পেস্ট করব। একদম একটা আমি বাটনাতে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি। দেখুন, এই পিঠেটা যত মিহি করে বাটবেন তত কিন্তু এই পিঠেটা ভালো হবে, আর তত সাদা ধবধবে হবে। আমি এটা নামিয়ে নিব। আমাদের সব চাল বাটানো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। একদম মিহি মিহি করে বেটে নিয়েছি, একদম দালা নেই। এখন আমি আর একটা ফ্রাইয়ের মধ্যে আমি ঢেলে দিব। এই সরু চাকলি পিঠাটা বানাতে গেলে ব্যাটারটা কিন্তু আরও পাতলা করতে হবে, এইরকম ঘন ব্যাটার হবে না। তাই আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা হাতা দিয়ে আমি ঘাটবো। ব্যাটারটা করে এইরকম পাতলা করবেন।
আর এই পিঠে বানাইতে কিন্তু ঘন ব্যাটার দিয়ে হয় না, একদম পাতলা ব্যাটার করতে হবে। একদম হাতার মধ্যে দেখো একদম মোটাভাবে লেগে নাই, তাহলে বুঝতে হবে যে আমাদের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। একটু নুন দিব। উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি একটা তাওয়া বসিয়ে দিব। আমি একটা এই যে কলার ডাঁটি নিয়েছি, এই আমার ডাঁটিটা আমাদের ব্রাশের কাজ করবে। এই ডাঁটির মুখটা একটু কিন্তু আমি শিল দিয়ে থেতো করে নিয়েছি। আমি তেল এইভাবে ব্রাশ করে দিব। আর এই পিঠে বানাইতে তো বেশি তেল লাগে না, অল্প তেলের মধ্যে হয়ে যায়। দেওয়ার সময় আর একটু ঘাটাঘাটি করে নিব, নাহলে নিচে একটু চালের গুঁড়ো তো নিচে একটু লেগে যায়। এই এক হাতা করে দিব। আমার প্রথম পিঠেটা কিন্তু ভালো হয় নাই। আমার পিঠের দেখুন কিনারাগুলো একদম উঠে উঠে এসেছে। এই পিঠেটা আমাদের ওপির হয়ে এসেছে। আমি এখন এই পিঠেটাকে এভাবে এই পিঠটা একটু হতে দিব। এটা আমার হয়ে গেছে। আমার সব পিঠে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের পিঠেটা দেখুন একদম পাতলা হয়ে গেছে। আর এই পিঠেটা খেতে এত নরম হয়, সবাই খেতে পারবে, যাদের দাঁত নাই তারাও খেতে পারবে। এই পিঠেটা কিন্তু অনেক কিছু দিয়ে খাওয়ানো যায়, চাটনি দিয়ে খাওয়ানো যায়, সবজি দিয়ে খাওয়ানো যায়, এই নালি গুড় দিয়ে খাওয়ানো যায়, যেটাই দিয়ে খাওয়ানো কেন এই পিঠে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। তাই আপনারা এই পিঠেটা এভাবে বানিয়ে নালি গুড় দিয়ে একবার খেয়ে দেখবেন কীরকম লাগে। আর আমি যেভাবে পিঠেটা বানালাম, আপনারা ভিডিওটা দেখে ভালো যদি লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন।